Good evening everyone. তো আজকে আমি ডাল পুরি বানাচ্ছি, তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। গত সানডেতে আমি আলু পরোটা রেসিপিটা শেয়ার করেছিলাম। তো সবাই বানান, কে কীভাবে বানান আমাকে অবশ্যই বলবেন। আমি এভাবে বানাই। তো অনেকে মটর ডাল দিয়ে বানান, অনেকে বুটের ডাল দিয়ে বানান। আমি আজকে মুসুর ডাল দিয়ে বানাচ্ছি। মুসুর ডালটা ভালো করে দিয়ে ধুয়ে লবণ দিয়ে আমি সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে বাটিতে ময়দা নিয়ে নিয়েছি। ময়দা দিয়ে নুন দিয়ে ভালো করে ময়দার সাথে নুনটা আগে মাখিয়ে নিচ্ছি, নিয়ে তারপর 2 চামচ মতো সাদা তেল ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আগে নুন আর তেলটা ভালো করে মিশিয়ে নিলে ভালো। তা এখন দিয়ে দিচ্ছি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। তো দেখুন, ময়দাটা প্রায় মাখা হয়ে গেছে। তারপর আমি একটা সুতির কাপড় ভিজিয়ে ওটাকে ভালো করে জলটা ঝরিয়ে ওটার উপর ঢেকে তারপর ঢাকা দিয়ে দিয়েছি আধ ঘন্টা মতো। আর এদিকে ডালটাকে একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি, ডালটা হয়ে গেছে। আর এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে রসুন থেতো করে দিলাম। রসুনটা সুন্দর একটা মিষ্টি ফ্লেভার বেরিয়েছে যখন, তখন একটু কালারটা চেঞ্জ হয়েছে, তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সাথে কাঁচা লঙ্কা কুচি। তো পেঁয়াজটাকে আর একটু ভাজবো লাল লাল করে, ভেজে তারপর আমি ডালটা তুলে দেব। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। তো নুনটা আমি পরে চেক করে দেবো, যেহেতু ডাল সেদ্ধের মধ্যে নুনটা ইউজ করেছি, এখন আর দেইনি। তো এখন ডালটা দিয়ে দিয়েছি। ডালটা দিয়ে ভালো করে এখন ডালের জলটা ভালো করে যাতে শুকিয়ে যায় তারপর আমি নামাবো। কারণ একটু না শুকিয়ে গেলে কিন্তু ওই যদি ময়দার ভিতরে পুরটা দিই তাহলে কিন্তু বেরিয়ে যাবে। আর এদিকে আমি একটা মশলা করে নিয়েছি এটার জন্য। জিরে, ধনে আস্ত আর মানে মৌরি, আর হচ্ছে দুটো লং আর একটা এলাচ, দুটো গোলমরিচ একটু ভালো করে হালকা ফ্রাই করে এটাকে গুঁড়ো করে, সাথেও একটা শুকনা লঙ্কা দিলাম, দিয়ে এটাকে ভালো করে গুঁড়ো করে ওটা আমি মুসুর ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আর লাস্ট নামানোর আগে বিট নুন দিয়েছি, যা সুন্দর একটা ফ্লেভার হয় অল্প বিট নুন দিলে। তার এখন ময়দাটা আমি আধ ঘন্টা মতো প্রায় হয়ে গেছে, একদম নরম তুলতুলে। তা আমি এরকম লেচির মতো করে তারপর পুরটা ভরি, অনেকে ইচ্ছা করলে বাটির মতো করে নিতে পারেন, আমার এইভাবে সুবিধা হয়। তো দিয়ে দিচ্ছি পুরটা, দিয়ে এখন বেলে নেব। পুরটা দিয়ে আমি আর একটু লাগবে, তো পুরটা দিয়ে এখন ভালো করে বন্ধ করে দিচ্ছি মুখটা। তারপর চেপে চেপে একটু গোল করে নেব, হাত দিয়ে চেপে চেপে প্রথমে, তারপর একটা শেপ আসলে তারপর হালকা করে বেলে নেব। তো আমি ডাল পুরি এইভাবে করে থাকি, আপনারা কিভাবে করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা পুরোটা ধরিনি, দু তিনটে বেলে তারপর করছি, তারপরেও এতটা লম্বা হয়ে